মানুষ কোন পরিস্থিতিতে কিভাবে ঈদুল ফিতর দুই হাজার চব্বিশ উদযাপন করেছে? ঈদ অনুষ্ঠিত হয়ে যাওয়ার পর বাংলাদেশ সরকারের লোকজন, মন্ত্রীরা একের পর এক বিভ্রান্তিমূলক তথ্য দিয়ে আত্মতুষ্টিতে ভুগছে এবং জনগণকে বোঝানোর চেষ্টা করছে বাংলাদেশের ইতিহাসে সবচাইতে ভালো ঈদ, নির্বিঘ্নে ঈদ হয়েছে, যাত্রাপথ থেকে শুরু করে মানুষের কেনাকাটা, মানুষের অর্থনৈতিক অবস্থা, মানে সব কিছু একেবারেই ঠিক, এরকম বোঝানোর চেষ্টা করছে একের পর এক। আপনারা যদি প্রতিনিয়ত মাননীয় মন্ত্রী জনাব ওবায়দুল কাদেরের বক্তব্য শোনেন, ডক্টর হাসান মাহমুদ সাহেবের বক্তব্য শোনেন, বাণিজ্য প্রতিমন্ত্রীর বক্তব্য শোনেন, সবার কথা একটাই যে ঈদ খুব আনন্দে, উৎসাহ উদ্দীপনায় অনুষ্ঠিত হয়েছে, মানুষের মধ্যে কোনো অভাব অভিযোগ ছিল না, আর বিএনপি যা বলছে সেগুলো অপপ্রচার, কোনো দুঃখ দুর্দশা ছিল না, এরকম একটা হাইপ তৈরি করার চেষ্টা করছে। কিন্তু বাস্তবতাটা কি দর্শক, আপনাদেরকে চোখে আঙুল দিয়ে সরকারের মন্ত্রীদের যে ধারাবাহিক প্রপাগান্ডা, মিথ্যা প্রচারণা, তার বিপরীতে সঠিক তথ্যটা প্রমাণসহ আপনাদের সামনে উপস্থাপন করব আজকে দর্শক, এবং জনগণকে জানিয়ে দেওয়া দরকার যে সরকার বলছে কি আর বাস্তবতা কি। বাস্তবতাটা জনগণের জানার অধিকার রয়েছে, এই কারণে আমরা এই বিশ্লেষণ করছি। দর্শক, আমি একটা বক্তব্য প্রথমে একটু শোনাই। উৎসাহ উদ্দীপনা নিয়ে ঈদ করেছে সবাই, বাণিজ্য প্রতিমন্ত্রী ওবায়দুল কাদের হাসান মাহমুদের বক্তব্য সেম। সবাই উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ঈদ উদযাপন করেছে, এমন মন্তব্য করেছেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু। তিনি বলেন, ঈদের ছুটিতে পাঁচ দিন গ্রামে ছিলেন, সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছেন, সবার মধ্যে একটি স্বস্তি বিরাজ করছে। আচ্ছা, মন্ত্রীর সাথে কি আর সাধারণ মানুষরা কথা বলার সুযোগ পায়? তা তো আমরা বুঝি। মন্ত্রীর সাথে তো কথা বলার সুযোগ পায় মন্ত্রীর চেলা চামচা অথবা আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ লোকজন। আওয়ামী লীগেরও একেবারে লোয়ার স্ট্রাটিফিকেশনের লোকজনও মন্ত্রীর সাথে কথা বলার ওরকম সুযোগ পায় না। অতএব মাননীয় প্রতিমন্ত্রীর যে স্যাম্পলিং, তিনি যাদের সাথে কথা বলেছেন তারা কারা? তারা হচ্ছে বিভিন্নভাবে যারা চাঁদাবাজি করে অথবা লুটপাট করে ঘুষ দুর্নীতির মাধ্যমে ধনী হয়েছে তাদের সাথে। জনগণের আসল চিত্র মাননীয় প্রতিমন্ত্রীর কাছে থাকার কথা নয়। ঈদের ছুটি শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে কথা বলেন। আওয়ামী লীগের সবার একই সুরে কথা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে ঈদ ও পহেলা বৈশাখের আনন্দ সাধারণ মানুষের চোখের জলে ভেসে গেছে। বিএনপির যুগ্ম মহাসচিবের এমন মন্তব্যের বিষয়ে বাণিজ্য প্রতিমন্ত্রী বলেন, ঈদের ছুটিতে পাঁচ দিন আমি আমার গ্রামে ছিলাম, মাঠে ঘাটে চলেছি, সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছি, সবার মধ্যে একটা স্বস্তি দেখতে পেয়েছি। এছাড়া এবার নববর্ষে শুধু ঢাকা শহর নয়, গ্রামেও যেভাবে উদযাপন হয়েছে, মেলা হয়েছে, সেখানে উৎসাহ উদ্দীপনা দেখেছি। এই যে বললাম যে তার দেখার লেভেল তো ওই ঘুষখোর, দুর্নীতিবাজ কিংবা চাঁদাবাজদের মধ্যে সীমাবদ্ধ। সাধারণ জনগণের সাথে মন্ত্রীরা মিশতে পারেন না, আমরা জানি তাদের কি ব্যস্ত শিডিউল থাকে। আওয়ামী লীগের লোকজনকে ঠিকমতো সময় দিতে পারেন না, সাধারণ জনগণের সাথে মিশবেন কিভাবে? এখানে রুহুল কবির রিজভী যেটা বলছেন যে আসলে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে মানুষের ঈদ আনন্দ ভেস্তে গিয়েছে, it's true.
আপনাদেরকে কয়েকটা আমি প্রমাণ দিতে চাই। চট্টগ্রামে ব্যবসায়ীরা যেটা বলছে, বণিক বার্তা সহ বিভিন্ন পত্রিকায় এসেছে যে বিগত বছরগুলোর তুলনায় বিক্রি এবারের ঈদে যথেষ্ট কম হয়েছে। এরপরে ঢাকা পোস্ট থেকে শুরু করে বিভিন্ন পত্রিকায় এসেছে যে ফুটপাতে বাহ্যিকভাবে দেখা গেছে যে অনেক মানুষ নেড়েচেড়ে মানে দেখছে ধরে, কিন্তু দামে তারা সামর্থ্যে কুলাচ্ছে না, কিনতে পারেনি। রিক্সা চালক, বিভিন্ন প্রান্তিকায়ের মানুষ দামাদামি করে শেষ পর্যন্ত তার ছোট্ট সন্তানের জন্য পোশাক না কিনে চলে গিয়েছে। এমনকি পত্রিকায় এরকম জিনিসও দেখেছি যে অনেকক্ষণ অপেক্ষা করছেন, ঢাকায় দিনমজুরে কাজ করেন, গ্রামে যাবেন কিন্তু যেতে পারছেন না, কারণ ঈদের সময় ভাড়া যা, সেই ভাড়া এত ভাড়া দিয়ে যাওয়ার সামর্থ্য নেই, বসে আছেন যে একটু কম ভাড়ায় যাওয়া যায় কিনা। সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি জানিয়েছেন যে ভাড়া ঠিকমতো দিয়ে যেতে পারছি না, কিসের ঈদের পোশাক কিভাবে কি কিনবো, কিনতে পারেনি। দর্শক, আপনারা জানেন যে স্ত্রীকে গরুর গোস্ত কিনে না দিতে পারায় স্বামীর আত্মহত্যা, এই ঘটনা নিয়ে বাংলাদেশে তোলপাড় হয়নি, গণমাধ্যমে আসেনি, বাস্তবতাটা তো এটাই। এরপরে সন্তানকে পোশাক দিতে পারেনি, বা এগুলো নিয়ে কত ঘটনা, কত কিছু পত্রিকায় আসছে। এবং আওয়ামী লীগের নিজেদের নিজেদের মারামারিতে কত আওয়ামী লীগ নেতাই ঈদের দিনও মারা গিয়েছে, বাগেরহাটে, আরও বিভিন্ন জায়গায় ট্রাক চালককে পিটিয়ে হত্যা, মানে কত ঘটনাই তো ঘটেছে, নিজেরা নিজেরা গোলাগুলি, সড়ক দুর্ঘটনা, মানে কোন বিশৃঙ্খলা ঘটেনি। আর সরকার কি বলছে? এবং ঈদের আগের আগে একটা চিত্র, প্রথম আলোতে একটা রিপোর্ট আপনারা জানেন, অনেকেই শুনেছেন হয়তোবা, ভারতে বিশেষ করে পশ্চিমবঙ্গের কলকাতার বিভিন্ন মার্কেটে, স্পেশালি নিউ মার্কেটে আমি নিজে সশরীরে দেখেছি প্রচুর বাংলাদেশি সেখানে কেনাকাটা করতে যায়, কিন্তু এবারের ঈদে সিগনিফিক্যান্টলি কম, অনেক মানুষ কম গিয়েছে। কি জন্য যায়নি? ইন্ডিয়া আউট ক্যাম্পেইনের প্রভাব, আবার অর্থনৈতিক সংকট। মধ্যবিত্তরাই কিন্তু কলকাতায় কিনতে যায়, কম খরচে অনেক জিনিস, ভালো প্রোডাক্ট কিনে আনতে পারে, কিন্তু এবছর মানুষ যায়নি। এখন কেউ কেউ বলছে ভারতের নির্বাচন অমুক্তম, এগুলো ভংসং কথা। ভারতের নির্বাচন তাতে বাংলাদেশের জনগণের কিছু আসে যায় না। ভারতের নির্বাচন তাতে বাংলাদেশের মানুষ কিনতে কম যাবে, ভারতে শপিং করতে যাবে না, এটা হাস্যকর কথা, এর কোনো যুক্তি নেই। এর মানে মানুষের পকেটে টাকা নেই। তাহলে বাস্তবতা হচ্ছে গরিব মানুষ আরও গরিব হচ্ছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, নিম্নবিত্ত মানুষের নাবিশ্বাস। কিন্তু যারা ক্ষমতাসীনদের সুবিধাভোগী, যারা চাঁদাবাজি করেছে, লুটপাট করেছে, বিভিন্নভাবে ঘুষ দুর্নীতি এগুলোর সাথে জড়িত, তারা ঠিকই দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা দিয়ে পাঞ্জাবি কিনেছে, লক্ষ লক্ষ টাকা দিয়ে শপিং করেছে, তাদের কোনো সমস্যা হয়নি। আটশো টাকা কেন, আট হাজার টাকা গরুর গোস্তর কেজি হলেও কিনে খাওয়ার মতো লোকের অভাব থাকবে না। কিন্তু আমার দেশের প্রান্তিকায়ের লক্ষ কোটি মানুষ, তারা ঠিকই গরুর গোস্ত না কিনতে পারার কারণে আত্মহত্যা করে।
এটাই চিত্র। এখন সবাই তো আত্মহত্যা করে না, মধ্যবিত্তের লোকজন সবাই তো আর বলবে না। ঈদ পরবর্তী, এমনকি বৈশাখ ঈদ একত্রে হওয়ার কারণে যে পরিমাণ কেনাকাটা হওয়ার কথা ছিল তার ধারে কাছে হয়নি। একই সাথে দর্শক, আমরা যেটা বলতে চাই, পর্যটন শিল্পের কিন্তু একটা রমরমা ব্যবসা হয়, কিন্তু মানুষ এবার খুব কম ঘুরতে গিয়েছে। বিভিন্ন প্রথম আলো সব বিভিন্ন পত্রিকা রিপোর্টে এসেছে যথেষ্ট কম মানুষ ঘুরতে গিয়েছে, কারণ টাকা নাই। এখন ঘুরতে যায় বেশিরভাগই মধ্যবিত্তরা, টাকা পয়সা নেই, যেতে পারেনি, একটু বাহিরে সময় দিবে, যেতে পারছে না। অথচ দীর্ঘদিন সময়, এত লম্বা ছুটি বাংলাদেশে খুব কম সময়ে মানুষ পায়। এইটা হচ্ছে বাস্তবতা দর্শক। তো সরকারের লোকজন বলছে কি আর বাস্তবতা কি, আশা করি জবাব হয়েছে। তো মাননীয় মন্ত্রী যেটা বলছেন কোনো তথ্য উপাত্তের ভিত্তি করে বলছেন না, এমনি জাস্ট নিজের একটা স্যাম্পলিং বলে দিয়েছেন, একটা সার্ভে বলে দিয়েছেন, ঈদে বাড়ি থেকেছেন, অনেক মানুষের সাথে মিশেছেন, দেখেছেন স্বস্তির ভাব। আচ্ছা, মন্ত্রীর কাছে অস্বস্তি কষ্টে থাকলেও সেটা বলার মতো পরিস্থিতি কি বাংলাদেশে আছে? বাংলাদেশে কি এমন শাসন ব্যবস্থা আছে মানুষ কষ্টে থাকলে বলবে যে স্যার, যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি আপনারা কেন নিয়ন্ত্রণ করতে পারছেন, আমরা আর পারছি না, একটা সমাধান করেন, এটা বলার সুযোগ আছে? বরং সেই প্রথম আলোর একটা রিপোর্ট, একজন রিপোর্টারের কথা আপনাদের মনে আছে, ঠিক চাউল কিনতে পারে না বা কি এরকম একটা কথা বলার কারণে কি লেখার কারণে কি অবস্থা হয়েছিল। বরং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এটা তো আওয়ামী লীগের লোকজনের সামনে সাধারণ মানুষ বলতেও ভয় পাবে যে বললে আবার কি না তাকে কি মামলা দেয়, বলতে পারছে না। তো সেখানে মন্ত্রী এভাবে সাধারণ মানুষের সাথে মিশে সঠিক কথা জানবেন, এটা বাস্তবসম্মত নয়। তিনি বলেন রাজনৈতিকভাবে কেউ কিছু বলে থাকলে সেখানে উত্তর না দেওয়াটাই ভালো। উত্তর দিবেন, তথ্যভিত্তিক উত্তর দেওয়ার মতো তো জায়গা নেই, উত্তর উত্তর দেওয়ার কিছু নাই, জনগণ ভালো মন্দ বলতে পারবে। সেই জনগণের যে এক্সপ্রেশন সেটা প্রতিনিয়ত বিভিন্ন গণমাধ্যমে আসছে, সেগুলোই তো আপনাদেরকে শোনালাম। সামগ্রিক মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্তদের চিত্র, নিম্নবিত্তদের তারা অস্বস্তিতে আছে কিনা নাকি স্বস্তিতে আছে, আমি আবার আমি সবার মাধ্যমে উৎসাহ উদ্দীপনা নিয়ে ঈদ এবং নববর্ষ উদযাপন করতে দেখেছি, এটা আমার অভিজ্ঞতা। আমার মনে হয় উনি রাজনৈতিকভাবে এটা বলেছে, ওটা নিয়ে উত্তর দেওয়ার কিছু নেই। উনি মানে রুহুল কবির রিজভী যেটা বলেছেন সেটাই ঠিক, মাননীয় মন্ত্রী যা বলেছেন তার পেছনে দলিল নেই, রেফারেন্স নেই, হাওয়ালা নেই। প্রধানমন্ত্রীর নির্দেশ ছিল রমজানে মানুষকে স্বস্তি দেওয়া, সেটা রমজানের পরেও অব্যাহত থাকবে কিনা। আচ্ছা, রমজানে কি মানুষকে স্বস্তি দিতে পেরেছে পেরেছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পেরেছে? পারেনি, মোটেই নিয়ন্ত্রণ করতে পারেনি, কোনো পণ্যের দাম কমাতে পারেনি, শত চেষ্টা করেও পারেনি। যা কমেছে সেটা স্বাভাবিক প্রক্রিয়ায় কমেছে। তা আশা করি দর্শক বাস্তবতাটা বুঝতে পেরেছেন এবং জনগণকে এগুলো বোঝানো দরকার। অতএব দর্শক, এখানে মৌলিক আরেকটা ত্রুটি আছে। সরকারের লোকজন যেখানে ছোট্ট জালিয়াতি করে, সামগ্রিকভাবে এই যে বললাম যে অনেক মানুষ ফুটপাতে, নিউ মার্কেটে, চন্দ্রিমায় কিনতে গিয়েছে, কিন্তু না কিনে ফিরে এসেছে, কিনতে পারেনি। কারণ এর প্রভাব কিন্তু একেবারে সর্বক্ষেত্রে আছে। চেইন ইম্প্যাক্ট, চেইন ইফেক্ট বলতে যা বোঝায়। যেমন একজন রিক্সাওয়ালা তার সন্তানের জন্য পোশাক কিনতে পারেননি। এখন পোশাক তিনি কিনতে পারেননি, এটা তার কষ্ট, তার সন্তানের কষ্ট, আমাদের কষ্ট, আমরা যারা জনগণের দুঃখ দুর্দশার কথা বলি। কিন্তু এই পোশাক যিনি বিক্রি করতেন, খুচরা বিক্রেতা, পাইকারি বিক্রেতা, যারা তৈরি করেছেন, এর সাথে যারা জড়িত, সবার উপরেই প্রভাব পড়েছে। যত বিক্রয় কম হবে, লাভের ভাগ সবাই কম পাবে। এর মানে এই সরকারের ব্যর্থতার প্রভাব সর্বব্যাপী। কিন্তু আয় বৈষম্য বেড়েছে, আর সরকার কিছু জিনিস দেখাচ্ছে, তা তো ধনীরা ধনী হচ্ছে, শত কোটিপতির সংখ্যা সারা পৃথিবীতেই বাড়ছে। এর মানে বৈষম্য, উন্নয়ন কিছুটা আছে ভিজিবল, কিন্তু সেটা আরও বৈষম্য তৈরি করে আমাদের গরিবকে আরও গরিব বানিয়েছে, তাদেরকে আরও কষ্টের মধ্যে ঠেলে দিয়েছে।